আমরা বিভিন্ন ক্লাসে Degree সংক্রান্ত সমস্ত বিষয় আলোচনা করেছি। আমি 1 2 3 4 5 6 7 8 9 10 পরপর ক্লাসগুলি নেবো, তোমরা দেখে নেবে, হ্যাঁ, পরপর গিয়ে। ওকে, চলো শুরু করা যাক। যাবো পজিটিভ Degree, পজিটিভ Degree,
আমি চলে আসলো। আমি সব বলবো আর চলে আসলো।
চলে আয়, চলে আয় দিশা।
উল্টাই দে, তুই উল্টাই দে, বেঁকে যাচ্ছে বারে। হ্যাঁ, এরকম দিকে।
গুজো।
এই গুজো দেখে দেখে লিখবো। হ্যাঁ, আচ্ছা, তুই
খাতায় না দেখে লিখে দিচ্ছিলিস।
পজিটিভ Degree ভালো করে।
ও তো ছোটবেলার থেকে।
তার আগে একটা জিনিস শিখতে হবে, সিমিলার নাউন শিখি জানি তো আমরা?
বলতে বলছিলি সব হয়েছে।
হ্যাঁ, জানি।
সিমিলার নাউন, সমনাউন
সেদিন শিখেছি।
জানি কি?
রোদ্র অত না, সবচেয়ে বেশি কিছু বলবি খাওয়া
কি জানি।
দেখো সিমিলার
তুই বললে তুই এরকম করলি,
নাউন,
কি রে
হ্যালো এদিকে
কাছে গেলে বসলে এখন গল্প করবে।
বিমান একা পড়ে গেছে। চলে
পুরুষ থাকলে ওখানে কি লিখবো আমরা? ম্যান লিখতে পারি, বয় লিখতে পারি, পার্সন লিখতে পারি। যদি প্রশ্নে পুরুষ থাকে তাহলে সেখানে আমরা ম্যান, বয়, পার্সন লিখতে পারি। যদি স্ত্রীলিঙ্গ থাকে তাহলে সেখানে লিখতে পারি কি? ওম্যান, গার্ল, ঠিক আছে,
ব্যাংকে
অথবা লেডি।
কেন একটু ইচ্ছে মেছে করলেই তো হয়ে যায়।
নিচে যখন সাদা একটা ইয়ে
পশু থাকলে
ওটা লিখেছিলাম তো।
অ্যানিম্যাল,
মনে নেই তাই।
অ্যানিম্যাল, পশু বা জন্তু, হ্যাঁ। আর কীট পতঙ্গ ইনসেক্ট, দেশ কান্ট্রি, শহর নগর সিটি, বা টাউন, জায়গা, প্লেস, এইভাবে লিখতে পারবো আমরা, ঠিক আছে? এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা Degree করতে গেলে কিন্তু, না হলে কিন্তু হবে না। কেন পরিবর্তন আমরা এখন Degree এখনই ধরবো, ঠিক বুঝতে পারবো কিভাবে কেন কি কারণে লাগছে এগুলো ব্যবহার, ঠিক আছে?
পশুর পরে।
পশু, কীটপতঙ্গ, দেশ, শহর, নগর, জায়গা, প্লেস। হয়ে গেছে, মুছে দিই।
এতক্ষণ গল্প করে করে এখন করছে।
কাকা শুনছিল দেখি।
পশু।
জীবনে সবকিছু তো অসুবিধা দেখছি, সুবিধা করে না কিছু একটা।
কিসের সুবিধা করবো?
তুমি শুনবে পশু ব্যাগের দিক কি লিখেছে?
পশু বা জন্তু।
কি লিখেছিস এটা?
কীট পতঙ্গ।
তার নিচে কি লিখেছে? পশুর নিচে। দেখি কীট পতঙ্গ। পশুর নিচে। কীট পতঙ্গ।
কয়টি কয় দীর্ঘি ট প ট।